নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে শুরুতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে তেজ তো বলছে যে তরির একটা ভাই চাই, সুধা তো লজ্জা পেয়ে যায়। তো বলছে যে কি হলো? বলে না কিছু না। বলছে জানো তো তেজ, ছোট থেকেই না ভগবান মানে আমার আমি না ছোট থেকেই খুব কষ্ট পেয়েছি, আর মানে বড় হয়ে তো সার্থকের সাথে যখন বিয়ে হলো তখন সে আমাকে এমন ভয় ভয়ে রাখতো, আমার জীবনটাকে এমন দুর্বিষহ করে তুলেছিল যে এইসব ভালোবাসা তো দূর, ওইসব কথা আমি ভাবতামও না, কিন্তু তুমি আমার জীবনে এসে সব কিছু বদলে দিয়েছো। তখন তেজ বলছে আজকের এই ভালো দিনে আবার এই এইসব কথাবার্তা কেন, এই ব্যাড মেমোরি কথা মনে করছো সুধা, বাদ দাও না, ওইসব কথা মনে করো না। সুধা বলছে আমারও মনে পড়ে না, বিশ্বাস করো, তুমি আমার জীবনটাকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছো, আর আমার পেছন পেছনের কথা কোনো কিছু মনে পড়ে না। পরে সুধা তেজকে একটা গলার লকেট দেয়, সেখানে মানে হার্ট শেপ আছে আর কি। এরপরে তেজ বলছে সুধাকে যে আমার আর কোনো চিন্তা নেই জানো তো, যদি আমার কিছু হয়েও যায় না তুমি আমার পরিবারকে ঠিক সামলে নেবে। সুধা তখন প্রচণ্ড রেগে যায় যে আবার আবার তুমি এক কথা বলছো তেজ, না আর তোমার সাথে আমি কোনো কথা বলবো না, দেখো তো আমার একদম ভালো লাগে না। তেজ বলছে আবার রেগে যাচ্ছে। সুধা তখন কাউকে না পেয়ে মা আদিলক্ষ্মীকে নালিশ করছে, দেখো তো মা কেমন করে আমাকে এই লোকটা জ্বালাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ, তুমি ওর স্বপ্নে এসে ওকে বকুনি দিও তো, ও এরকম কথাবার্তা বলছে। তখন তেজ বলছে ওই দেখো কাউকে না পেয়ে মাকে নালিশ করছে। বলে তো কি করবো, তোমাকে থামানোর আর কোনো উপায় আছে? আমি কতবার বলেছি তুমি মরে যাওয়া চলে যাওয়ার কথা তুমি একদম বলবে না, মুখেও আনবে না। বলে আচ্ছা বাবা ঠিক আছে আনবো না। তো তেজ বলছে বলো তোমার কি চাই, আমি এই রকেটের মতো ছু মেরে উড়ে নিয়ে চলে আসবো। বলে না আমার কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই, তুমি ছাড়া আমার জীবনে আর কিচ্ছু চাই না। তুমি আমাকে কথা দাও যে তুমি আমাকে ছেড়ে কখনো কোনোদিনও যাবে না। তো অগ্নি সাক্ষী করে সাত পাকে ঘুরে আমাকে প্রতিজ্ঞা করেছো আমার সাথে, তুমি বলো কখনো আমার হাত ছাড়বে না, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না। তেজ বলছে গাছের ডাল কি কখনো পাতাকে ভোলে, আকাশ কখনো সূর্য তারা চাঁদেরকে ভোলে, তাহলে আমি তোমাকে ভুলবো কি করে? সুধা বলছে দেখো তেজ, এরকম মিষ্টি কথায় ভোলালে কিন্তু হবে না, তুমি আমাকে কথা দাও। এই বলে সুধা তার হাতটা বাড়িয়ে দেয়। তেজ বলছে মেঘ কখনো বৃষ্টিকে ভোলে? তাহলে বলে আমি জানি না, আমাকে কথা দাও। বলে আরে তুমি আছো বলেই আমি আছি, কখনো তোমাকে ভুলবো না, আমার তো এইসব ভাবতেও পারি না, এইভাবে বলছে। এরপরে সুধার হাতে হাত রেখে কথা দেয় তেজ। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এবার তেজ সুধার জন্য একটা গিফট এনেছে, সুধাকে চোখ বন্ধ করতে বলছে। তো সুধার তো খুব এক্সাইটমেন্ট, নানা বলো বলো বলে আগে চোখ বন্ধ করো। যেই চোখ বন্ধ করেছে একটা কাজে মানে কাগজের এনভেলপ বের করেছে, বের করে সুধা বলছে এটা কি? বলছে দাঁড়াও। তো পেপারটা ওপেন করে, ওপেন করে সেখানে লেখা আছে সুধাময়ী স্বনির্ভর গোষ্ঠীর অফিসিয়াল পেপার ওয়ার্ক, মানে যে সমস্ত মহিলারা সংসার ছেড়ে আসতে বাধ্য হয়েছে, যাদের স্বামী তাদের ছেড়ে দিয়েছে, কোনো কারণে বিয়ে ভেঙে গেছে, তাদের কাজ করার, তাদের নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য সুযোগ করে দেবে সুধাময়ী। সুধা তো খুব খুশি, সেই সবটা নিয়ে গড়ে উঠবে সুধাময়ী স্বনির্ভর গোষ্ঠী। সুধা বলছে তুমি এত কিছুর মাঝখানেও এটা এটা আমার জন্য করলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। বলছে আমার বিশ্বাস ছিল তোমার উপর সুধা, তুমি নিজেও যেইভাবে লড়াই করে ফিরে এসেছো আর আমার জীবনেও আমাকেও আমার জীবনে এসে আমাকেও একটা সুযোগ করে দিয়েছো। যে ঠাম্মির চিন্তাভাবনাও কে পাল্টেছিল, তুমিই তো। ঠাম্মির চিন্তাভাবনা পাল্টে মেয়েদের জীবনে একটা দিগন্ত এনে দিয়েছিলে তুমি। তুমি নিজের ট্যালেন্টে একজন বিশাল বড় ব্যবসায়ী হয়েছো। You are the most important person of Tej bakery. বলছে তুমি প্রমাণ করে দিয়েছো সুধা যে মেয়েরা চাইলে সব পারে। বলছে তাই এবার তোমাকেই তোমার মতো মেয়েদেরকে পথ দেখাতে হবে। বলছে তুমি আমার পাশে আছো বলে আমি সব লড়াই জিতে যাই তেজ। তেজ বলছে থাকবো তো, থাকবো, পাশেও থাকবো, সবই করবো, কিন্তু তার আগে কালকে আমাদের এই পুজো সেরে কোথাও একটা যাওয়ার আছে, মনে আছে তো? এবার তো তেজ সুধার কাছে যেতে গেলে সুধা বলছে কি করছো, ঠাকুর আছে তো? বলে হয় বাচ্চারা আছে, নাই গুরুজনেরা আছে, এখন ঠাকুর আছে, তাহলে আমি কোথায় যাই? সুধা বলছে তো সেটা আমি কি করে বলবো? তখন তেজ সুধার হাত ধরে কোথাও একটা নিয়ে চলে যায়। দেখা যাচ্ছে কিছুক্ষণ পর তারা বাইরে বসে আছে আর সামনে আগুন জ্বলছে আর একসাথে তারা সময় কাটাচ্ছে। এবার পরের দিন সকালে সবাই পুজো দিচ্ছে, পুজো দিতে ব্যস্ত। এদিকে তেজের বাবা বলছে যে আমি কিন্তু পৌষ মেলা না দেখে এখান থেকে যাচ্ছি না। তখন তেজ বলছে মানে মেজকা বলছে সে তো অনেক দেরি, আর তেজ বলছে বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাবে। তেজের বাবা বলছে ও দু একদিন কামাই হলে কিচ্ছু হবে না। তখন তরি দৌড়তে দৌড়তে এসছে, কোথায় মেলা বসে? তরি তখন শাড়ি পরাচ্ছিল তার মাতাকে, আজ কুচিটা করছে সেই অবস্থায় দৌড়ে পালিয়ে যাচ্ছে। সুধা বলছে এই শাড়িটা খুলে যাবে, এদিকে আলতাও পরতে হবে। তখন শাড়িটা পরাতে গিয়ে তেজ বলছে দাঁড়াও দাঁড়াও আমি পরিয়ে দিচ্ছি, তোমার মাম্মাম না শাড়িও পরাতে পারে না ঠিক করে। তখন মা পরিয়ে দেয় শাড়িটা, সবাই দেখছে হাসছে। তখন তরি বলছে মামাম দেখো বাবা কত সুন্দর শাড়ি পরিয়েছে। বলে হ্যাঁ তোমার বাবাই তো পরিয়েছে, আমি তো কিছুই করিনি। তখন তেজ বলছে সে তুমি যাই বলো, আমার থেকে বেটার শাড়ি তুমি পরাতে পারবে না। কেন, তোমাকে কতবার পরিয়েছি মনে নেই? তখন সুধা সেই মুহূর্তগুলো মনে পড়ছে। পোলো বলছে আজকে তরির বিয়ে নাকি? তরি বলছে ভাগ, আমি ছোট বেবি না, ছোট বেবির আবার বিয়ে হয় নাকি? সুধা বলছে, মানে তেজ তো বলছে একদম ঠিক। সুধা বলছে হ্যাঁ তুমি এখন ছোট, তুমি বড় হবে, পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর বিয়ে করবে। তরি ইয়ে সুধা শাশুড়ি মা বলছে হ্যাঁ নিজের পছন্দের ছেলেকে। তখন তেজ বলছে না না আমার মেয়েকে আমি বিয়ে দেবো না। ঠাম্মি ঠাম্মি বলছে ওই দেখো কাণ্ড, তা তা বলে কি নিজের মেয়েকে আইবুড়ো করে রেখে দেবে নাকি? বলে না আমি আমার তরিকে কোথাও যেতে দেবো না আমার কাছ থেকে। সুধা বলছে তা বললে হয়, আমরা যখন থাকবো না তখন ওকে কে দেখবে? তরি বলছে কেন তোমরা থাকবে না মানে তোমরা কোথায় যাবে? তখন তেজ বলছে ঠিক তো, আমরা কোথায় যাব, কোথাও যাব না। তরি বলছে আমি আমার বাবাকে ছেড়ে কোথাও যাব না। এই নিয়ে একটা হাসি ঠাট্টা চলছে। এরপর তো সুধা বলছে হ্যাঁ সব আদর বাবার জন্যই, বাবার মেয়েতে আমে দুধে এক হয়ে যাও আর আমি আটির মতো গড়াগড়ি খাই। বলে তুমি পচা মাম্মাম, মানে এইভাবে মজা করছে আর কি, সবাই হাসছে। সুধা বলছে শোনো, তোমরা পৃথিবীর যে কোনাতেই যাও না কেন তোমার মাম্মাম তোমাদেরকে ঠিক খুঁজে বের করবে। এরপর কোনো ক্রমে সুধার হাত থেকে আলতাটা পড়ে যায়, যেটা তরিকে পড়াচ্ছিল। সুধার তো মনে ভয় ঢুকে যায়, এ কোন মানে অমঙ্গলের ইঙ্গিত, মানে এ কোনো অমঙ্গল হবে না তো, তাই ভাবছে। তখন ওদিকে সুধাকে বরণ করার জন্য ডাকছে। তখন সুধা গিয়ে মাকে বরণ করে। ঠাম্মি বলছে আজকে তোমাদের বিবাহ বার্ষিকীর দিনে আমি পুজোটা রেখেছি যাতে তোমাদের সম্পর্কটা সবসময় চিরতরে ভালো থাকে, তোমরা যাতে ভালো থাকো সবসময়। এরপরে ঠাম্মি আদিলক্ষ্মী মানে মা আদিলক্ষ্মীর সামনে তেজকে বলছে সুধার স্মৃতিটা রাঙিয়ে দিতে, মানে সিঁদুর পরিয়ে দিতে, যাতে সুধার স্মৃতির সিঁদুর অক্ষয় থাকে। তো এবার জ্যোৎস্নারা বলছে আমরাও পাবো না এই সুযোগ? বলে হ্যাঁ অবশ্যই পাবে, তোমাদের প্রত্যেকের সিঁদুর কৌটোতে আমি মায়ের সিঁদুর দিয়ে দিয়েছি। এই মায়ের সিঁদুর মানে মায়ের সিঁদুরের কিন্তু খুব জোর। তো বলছে যে আজকে এই বিশেষ সুযোগ সুযোগটা সুধারা পাচ্ছে, তার কারণ কালকে ওদের একটা বিশেষ দিন গেল তো তাই। বলে তেজ তো লজ্জা পাচ্ছিল পড়াতে, তখন তেজের বাবারা বলছে পড়ি দে পড়ি দে, মেচকা বলছে পড়া পড়া তোরই তো বউ। তেজের বাবা বলছে আরে হালকা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে, সবাই উলু দাও তো, এই বলে সবাই উলু দিচ্ছে। তখন তেজ কিন্তু সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। এরপরে নিজের শাখাটাও এগিয়ে দেয় সুধা, তো সেখানেও তেজ সিঁদুর ঠেকিয়ে দেয়। এরপরে দেখা যাচ্ছে সবাই মিলে মানে ধুনুচি নাচ নাচছে, তো সবাই মিলে এনজয় করে নাচছে। আর সেখানে আবার আশুতোষের মাও নাচছে, সে আবার আজব টাইপের ধুনুচি নাচ নাচছে, সবাই ভয় পেয়ে যাচ্ছে তিনি এই ধুনুচিটা নিয়ে পড়ে না যান, এরকম একটা ব্যাপার, আর না হলে ধুনুচির আগুনগুলো কারো না কারো গায়ে পড়বে। এই মজা হাসি আনন্দ সব চলছে তাদের মধ্যে। এরপরে ঠাম্মি মহিলাদের সবার মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছে, তাদের শাখাতে সিঁদুর ঠেকিয়ে দিচ্ছে, সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে। আর সেটা তেজ আর সুধা একপাশে দাঁড়িয়ে দেখছে। তেজ সুধাকে বলছে দেখো আমাদের পরিবার আজকে কত আনন্দ আছে, কারোর মধ্যে না পাওয়ার কোনো কষ্ট নেই। তেজ বলছে যে আজকে মনে হচ্ছে আমার পরিবারটা কমপ্লিট হলো। সুধা কিন্তু তেজের দিকে তাকিয়ে আছে। এবার তেজ আবার হঠাৎ করে বলে বসছে যে এবার আমার মরে গেলেও কোনো আফসোস নেই। তখন কিন্তু সুধা একদম তেজ বলে চিৎকার করে ওঠে। তেজ তখন সুধার দিকে দেখছে, এই যে তেজ বারবার করে এই একই কথা বলে যাচ্ছে, ভগবান না করে কোনো অঘটন ঘটবে না তো? যাই হোক, আমরা দেখতে পাবো হয়তো আগামী রিভিউতে যে বারবার করে এই একই কথা কেন বলছে তেজ। সুধার মনে তো সত্যি খুব ভয় ঢুকেছে, খুব ভয় পেয়ে আছে সুধা, বারবার করে তেজ একই কথা বলছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করবো তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর পর্ব ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।